This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমি খবর পেয়েছি কি SUVENDU Adhikari, Arjun Singh মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে।
সাধারণতভাবে যে কোনো বিষ শরীরে কাজ করে তিনটে প্রক্রিয়াতে, মানে তিনটে রুটে। একটা হচ্ছে যে যদি কেউ খেয়ে নেয় সেটাকে ওরাল রুট যেটাকে বলা হয়, অথবা একটা ইনহেলেশন রুট, নাকের মধ্য থেকে যদি ঢোকে আর কি, তাহলে পরে একটা ইনহেলেশন রুটে, অথবা কন্ট্যাক্ট রুট, গায়ের সঙ্গে যদি সেই বিষটি কন্ট্যাক্টে আছে তাহলে পরে সেই বিষটি অনেক সময় শরীরের ভেতরে ঢুকে যেতে পারে আর কি। তাই এই তিনটে রুটের মধ্যে যদি কখনো কোনো কন্ট্যাক্টে কোনো বিষ আসে, সেটা যদি শরীরের ভেতরে আসে, সেটা সব থেকে বেশি সময় নেয়। এবং ঘটনাচক্রে যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে কুইকেস্ট অ্যাকশন যেটা হয় সেটা হচ্ছে যে যদি কোনো বিষকে ইন্ট্রাভেনাসলি, অর্থাৎ কিনা ইঞ্জেকশনের মাধ্যমে শরীরের ভেতরে প্রবেশ করানো যায়।
এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে।
রাশিয়া আসলে বিষের জন্য বিখ্যাত নয়। আসল ঘটনা হচ্ছে যে রাশিয়ান কথাটা অনেক সময় আসে হচ্ছে বহু বছর আগে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যখন মানে এক ধরনের গ্যাস আবিষ্কার হয়েছিল যেটার নাম হচ্ছে লিউসাইট গ্যাস বলে, এটাকে ওয়ার গ্যাস হিসেবে বলা হয়। এই ওয়ার গ্যাসটা সাধারণত মানে দেখা গেছিল যে সেটা রাশিয়ানরা ইউজ করতো, কিন্তু যেহেতু মানে হিস্টোরিক্যালি রাশিয়ানরা এই গ্যাসটাকে ইউজ করতো, আরসাইন গ্যাস ASH3, সেই থেকেই হয়তো রাশিয়ার সঙ্গে টক্সিক কথাটা বা টক্সিকোলজির কথাটা জড়িয়ে গেছে।
এই কেমিক্যালটা হলো বিষ একরকম। আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে, ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবুলে আপনার হাত পড়লো, যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা, যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই 6 মাস 3 মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে, আপনি মারা যাবেন।
তা সাধারণতভাবে এরকম বিষ পাওয়া দুষ্কর যেটা আজকে শরীরের কন্ট্যাক্টে এলো বা আজকে কেউ খেলো এবং তার ফলাফল 2 মাস বাদে দেখা যাবে, এরকম কোনো বিষের খবর অন্ততপক্ষে আমার জানা নেই। মানে সারা পৃথিবীতে এরকম ধরনের বিষ বিরল যে আজকে কোনো বিষ খাওয়ার পরে বা কন্ট্যাক্টে আসার পরে সেটার এফেক্ট 2 মাস বাদে হবে আর কি। সেই দিক থেকে দেখতে গেলে পরে একটা জিনিস খুব পরিষ্কারভাবে বলে দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে যে কোনো বিষের যদি ক্রিয়া বা প্রতিক্রিয়া বা বিষক্রিয়া যাই বলেন না কেন, এটা যদি করতে হয় বা এটা যদি হয় তাহলে পরে সেটা কুইকেস্ট হবে যদি ইঞ্জেকশনের মাধ্যমে তার শরীরে ঢোকানো যায়। আর সেটা সবথেকে দেরিতে হবে যদি কখনো কোনো ক্রনিক্যালি যদি তার শরীরের বা ত্বকের সংস্পর্শে আসে। মানে আজকে আমার শরীরের সংস্পর্শে কোনো একটা বিষ এলো এবং তার থেকে আমার 2 মাস বাদে তার এফেক্ট দেখা গেল, এটা সম্ভব নয়। বরং যদি 2 মাস বাদে কোনো কিছুর এফেক্ট সত্যিই হতে হয় তাহলে সেটাকে ক্রনিক্যালি তার শরীরে দিতে হবে, অর্থাৎ আজকে কালকে পরশু এরকম ধীরে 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 সেইগুলো যখন শরীরের ভেতরে ঢোকে তখন সেটার একটা টক্সিসিটি লেভেল রিচ করতে পারে। কিন্তু ঘটনাচক্রে যে ইস্যুটা আপনি বললেন সেরকম ধরনের বিষ আমার মনে হয় না যে সারা পৃথিবীতে অ্যাভেলেবেল।
এটা রসায়ন, কেমিক্যাল রসায়ন রাশিয়ান থেকে স্মাগল হয়ে এসছে পশ্চিমবাংলা থ্রু বাংলাদেশ। তাতে আমাদেরকে ডেকে ইন্টারোগেশনের নামে হয়তো কোথাও টাচ করিয়ে বডিতে 2 মাস 3 মাস মধ্যে এটা রিয়াকশানটা হয়। তাই জন্যে আগে থেকে একটু করলে মানে মনে হচ্ছে যদি কিছু হয় সেটা তো আমরা এই সিমটমটা সঙ্গে সঙ্গে ধরতে পারবো না।
কন্ট্যাক্টের প্রসেসে যে বিষগুলি ঢোকে সেগুলো হচ্ছে সাধারণত স্কিনের কন্ট্যাক্টে যদি কোনো বিষ আসে। বেশ কিছু বিষ আছে যেগুলো স্কিনের থ্রু দিয়ে, মানে স্কিনের ওপরে আমাদের যে তৈলাক্ত যে লেয়ারটা থাকে তার থ্রু দিয়ে শরীরে অ্যাবজর্ব হতে পারে। সেই ধরনের বিষই একমাত্র এই রকম ধরনের মানে কোনো একটা এফেক্ট করা সম্ভব, যেটা আমি আবার বলছি যে এটা ক্রনিক্যালি একমাত্র সম্ভব, কোনো অ্যাকিউট মানে একবার কন্ট্যাক্টে এটার কোনো সম্ভাবনাই নেই। তার থেকেও বড় কথা যেটা, সেটা হচ্ছে যে শরীরের মধ্য দিয়ে মানে ত্বকের মাধ্যমে যদি কোনো বিষকে প্রবেশ করতে হয় তাহলে ত্বকের অনেকখানি জায়গার উপরে সেই বিষকে প্রয়োগ করতে হয়। সাধারণতভাবে আমাদের সারা শরীর ঢাকা থাকে জামা কাপড়ে, সেই জামা কাপড় ভেদ করে এরকম পৃথিবীর কোনো বিষ নেই যেটা কিনা ঢুকতে পারে, যেটা ত্বকের মাধ্যমে অ্যাবজর্ব হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো স্কিন নেকেড স্কিনের সংস্পর্শে আসে তবেই কোনো ধরনের বস্তু, সেটা বিষ হোক বা অন্য যে কোনো জিনিসই হোক না কেন, সে একটা ক্রিমের ভেতরেও যে কম্পোনেন্ট থাকে, সেটা একটা সানস্ক্রিন হতে পারে বা যে কোনো একটা ক্রিম হতে পারে বা যে কোনো এসেন্সের যেগুলি আমাদের সংস্পর্শে আসে সবগুলোই ভেতরে ঢুকতে পারে, কিন্তু সেটা নেকেড স্কিনের সংস্পর্শে আসতে হবে। এবং যদি আমাদের শরীর সারা জামা কাপড়ে ঢাকা থাকে, আমাদের যে অংশগুলো এক্সপোজ থাকে, অর্থাৎ কিনা হাতের অংশ বা পায়ের যে যে অংশগুলো, তার সংস্পর্শে এসে কোনো একটি পয়জন যেটা কিনা শরীরের ভেতরে ঢুকে একটা টক্সিক লেভেল দেবে, এটা নেক্সট টু ইম্পসিবল।